আজ খুব সামান্য একটা রান্না করব। এখানে আমি বিউলির ডালের বড়ি ব্যবহার করেছি, আর এই বড়িটা ব্যবহার করব চিচিঙ্গার তরকারি রান্না করার জন্য। প্রথমেই বড়িটা সর্ষের তেলে ভেজে নেব। অল্প আঁচে লাল করে ভেজে নিতে হবে, তবে বড়ি যেন পুড়ে না যায় সেদিকে অবশ্যই খেয়াল রাখবেন। বড়ি পুড়ে গেলে কিন্তু তেতো লাগবে। বড়িটা ভেজে নিয়ে তুলে রেখে দেব। ওই তেলেই এবার দিয়ে দেব পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটার একটু সুগন্ধ বেরোলে তখন এতে দিলাম তিনটে শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাগুলো একটু মাঝখান থেকে চিড়ে তারপর দিলাম। তারপরে যখন এই ফোড়নটা হয়ে যাবে তখন এতে দিয়ে দিলাম একদম মিহি করে কুচিয়ে রাখা পেঁয়াজ। এই পেঁয়াজের সঙ্গে আমি একটা কাঁচা লঙ্কাও কুচিয়ে দিয়েছি। ঝালটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের মতো করে ব্যবহার করবেন। এই পেঁয়াজটা এবার ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না পেঁয়াজের রঙটা পরিবর্তন হচ্ছে। পেঁয়াজটা ভেজে নিয়ে এতে দিলাম মিহি করে কুচিয়ে রাখা চিচিঙ্গে। এই চিচিঙ্গা দেওয়ার পরে সব ভালো করে ভাজা ভাজা করতে হবে। এই রান্নায় আমি কোনো জলের ব্যবহার করব না। দিয়ে দিলাম নুন। নুনটা চিচিঙ্গার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে দিতে হবে। এখন যেহেতু চিচিঙ্গা নতুন, সেহেতু চিচিঙ্গা নিজেই জল ছেড়ে দেবে, সেজন্য এখানে আলাদা করে জল দেওয়ার প্রয়োজন নেই। দিলাম হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো আর জিরে ধনের গুঁড়ো। সব মশলাই খুব সামান্য করে ব্যবহার করলাম। এখানে আপনারা শুকনো লঙ্কার গুঁড়োটা স্কিপ করতে পারেন, কেন আগেই আমি শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা দুটোই ব্যবহার করেছি। তারপর চাপা দিয়ে রাখলাম। যখন সব মিলে মিশে গেছে তখন ঢাকা খুলে একটু চিনি আর ভেজে রাখা বড়িগুলো দিয়ে সবগুলো খুব ভালো করে মিশিয়ে নিলাম। বড়ি চিচিঙ্গার তরকারি তৈরি। অত্যন্ত সুস্বাদু এই তরকারি। গরম সাদা ভাতের সাথে খেতে যেমন ভালো লাগে, তেমনি রুটি বা পরোটার সঙ্গেও খেতে কিন্তু বেশ লাগে।
ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকার চেষ্টা করবেন। আর এই রকম নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার সাথে থাকতে হবে কিন্তু। যারা এখনও সাবস্ক্রাইব বা ফলো করেননি তারা করে নেবেন। বেল বাটনটা কিন্তু অবশ্যই একবার ক্লিক করে দেবেন। আর এতক্ষণ যারা সাথে থাকলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।